সকাল সকাল এক গাদা জামা কাপড় নিয়ে বসেছি, ভেজাবো। আর মায়ের তো স্নান হয়ে গেছে, তার জন্য মা আজকে পুজো করবে। আর মা যেহেতু পুজো করে দেবে, তার জন্য আমি জামা কাপড়গুলোকে ভিজিয়ে একটু সময় রেখে তারপর ধুতে পারবো। বিছানার চাদর আর বালিশ কভার টভারগুলো আজকে বের করেছি, ধোবো। আর কালকে আমাদের বাড়িতে একটু ছোটোখাটো অনুষ্ঠান টাইপের হয়েছিল, অনুষ্ঠানও ঠিক বলা চলে না, সবাই একসঙ্গে খেয়েছিলাম যেহেতু বোন এসছে, তো ওই কারণে কালকে আমি আবার একটু শাড়িও পরেছিলাম। আর যেহেতু আমি খুব বেশি একটা শাড়ি পরি না, তার জন্য ওই এক আধ দিন যে পরি, শাড়ি বের করানো মানে আমি পরের দিন আবার সুন্দর করে ধুয়ে গুছিয়ে তুলে রাখি। তাই আমার আর মায়ের কাপড়, বিছানার চাদর, বালিশ কভার টভার সব একসঙ্গে বের করে ধুয়ে দিচ্ছি। কি করছিস?
রান্না করছি,
রান্না করছিস?
রান্নাটা দেখাবো। আলু
রান্নাটা দেখাবো? কি রান্না করবি এখন?
আলু ছাড়ো
কি চচ্চড়ি?
কি আমি জানি না আমি কি করে এখন জানি না।
আলু চচ্চড়ি।
আমার আলু খোসা লাগবে দিয়ে
আলুর খোসা লাগবে? তুমি কি আলুর খোসা ভাজা করবে নাকি? তো শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। নতুন আর একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আবার একটা নতুন দিন নতুন সকালকে সঙ্গে নিয়ে হাজির হলাম বন্ধু তোমাদের সামনে। তো এই যে সকাল সকাল বসেছি আলু কাটতে, কারণ বর যাবে একটা কাজে, আলু ভেজে দেবো। আর কালকের জলালা ভাত রয়েছে রাতে, ওইটা খেয়েই যাবে, এসে আবার ভাত খাবে। তো চলো বন্ধুরা, আর আমি কিন্তু এই আলুটার খোসা ছাড়াচ্ছি না, আলুর খোসা সমেত ভাজা করবো। এই ভাজাটা খেতে খুব ভালো লাগে। পেঁয়াজ লঙ্কা বেটে যদি এই আলুর খোসা সমেত ভাজাটা করা যায় কিন্তু খেতে খুব ভালো লাগে। যাই হোক, সঙ্গে থাকো, পুরো ভিডিওটা কন্টিনিউ করো, আশা করি তোমাদের ভালো লাগবে। কই মাছের ভাজা, এটা কই মাছের ভাজা।
ভাজা
নম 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 নম।
সবচেয়ে বড় মাছ,
সবচেয়ে বড় মাছ আমার জন্য। হ্যাঁ, আর মেসোর জন্য?
মেসোকে দিব না, মেসো মেসো আমার কড়াতে জল ঢেলে দিয়েছে অনেকটা।
ও মেসোকে দেবে না? ও মেসো তুমি রান্না করছিলে জল দিয়ে দিয়েছে।
হ্যাঁ, আর একটা মাছ আছে তোমার জন্য।
ও আমার জন্য আর একটা মাছ আছে।
সরো,
দেখেছো, আমাকে আর রান্না করতে হবে না, আমার মিমি আমাকে রান্না করে খাইয়ে দেবে।
ছাড় না পাই।
তাহলে কি হবে, গাঁদা ফুলের পোলাও হবে নাকি?
গাঁদা ফুল তো
গাঁদা ফুলের পোলাও খেতে কেমন লাগে রে পুচু?
ভালো।
ভালো লাগে? তাহলে আজকে আর দুপুরে রান্না করব না, এই আলু ভাজছি, আলু ভাজা দিয়ে গাঁদা ফুলের পোলাও খাবো।
ঠিক আছে, তাহলে গাঁদা ফুল দাও।
গাঁদা ফুল দেবো? ঠিক আছে, তাহলে দেখি গাছে আছে নাকি দেখতে হবে, না হলে কিনে আনতে হবে তো।
না কিন না গাছ থেকে, গাছে দাও না, সত্যি করে দাও।
সত্যি করে দেবো?
হ্যাঁ,
ঠিক আছে, তুমি যাও কি কি রান্না করতে করো, আমি তারপর দেখছি।
শুধু ওটাই করবো, তারপর অনেক অনেক রান্না করবো।
তো মা ওকে জল দেওয়া ভাত বেড়ে দিয়েছে, আমিও আলু ভাজাটা দিয়ে দিচ্ছি। আর যেটুকু আলু ভাজা ওটা উনুনে একটু বসিয়ে রাখলাম, কারণ উনুনে বসে থাকলে আলু ভাজাটার টেস্ট আরও বাড়ে। তো এই যে আলু ভাজাটা দিয়ে দিচ্ছি, মা আর বর দুজন মিলে একটা বিষয় নিয়ে বেশ হাসাহাসি করছিল। আর তোমাদেরকে একটা কথা বলি, আমি যে বলেছিলাম না যে খোসা সমেত আলু ভাজাতে পেঁয়াজ লঙ্কা বেটে দিলে ভালো হয়, আমি কিন্তু আজকে আলু ভাজাতে পেঁয়াজ লঙ্কা বেটে দিতে পারিনি, কারণ বর বেরোবে খুব তোড়জোড় করছিল, তার জন্য কুচনো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এই রকম আলু ভাজাটাও খেতে ভালো লাগে, কিন্তু ওই যে খোসা সমেত আলু ভাজা পেঁয়াজ লঙ্কা বেটে যে ভাজাটার কথা বলছি, ওটা কিন্তু এই বড় আলুর থেকেও ছোট যে দমের আলু হয় না, ওই দমের আলুকে যদি চাকা চাকা করে কেটে পেঁয়াজ লঙ্কা বেটে ভাজা হয় খুব ভালো লাগে। আমাদের যে বাড়ি তোমাদেরকে দেখিয়েছি না, যেখানে আমি মাছ ধরতে যাই, ওই বাড়িটাতে কিন্তু আমাদের আলু চাষ হতো। ছোট ছোট ওই যে দমের আলু, ওই আলুই চাষ হতো। আর আমাদের বাড়িতে ওই দমের আলুকে গোল গোল করে চাকা চাকা করে প্রচুর ভাজা হতো পেঁয়াজ লঙ্কা বেটে। তো তখন আমি খুবই ছোট ছিলাম, তারপরে ওই সব চাষ টাস সব বন্ধ হয়ে গেছে, বাবা তো অসুস্থ, তার জন্য আর ওই চাষবাস আর করতে পারে না। যাই হোক, আজকে তো খুবই ব্যস্ততার মধ্যে রয়েছি, কারণ আজকে কেউ আসছে আমাদের বাড়িতে, তো তার জন্য আমি কিন্তু ঘরটা আরেকটু করে ঝেড়ে দিলাম। আর ওই যে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম, ওগুলো একটু একটু করে বালতিতে এনে কেচে নিচ্ছি। এখন কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় সাড়ে এগারোটা বেজে গেছে এখন। আজকে সকাল থেকে এইসব কাজে লেগেছি বলে স্নানও এখনও হয়নি। তবে ওই যে আলু ভেজেছিলাম, বর তো জল দেওয়া ভাত খেয়ে বেরিয়ে গেছে, আমি আর মা একটু মুড়ি খেয়ে নিয়েছি। তো মা বলল যে কত বেলা টেলা হবে, সব পরিষ্কার পরিচ্ছন্ন করে আসতে, মুড়ি খেয়ে তারপর কর। তো যাই হোক, আজকে কিন্তু স্নান না করেই আগে খেয়ে নিয়েছি। আর যদি আমাকে পুজো করতে হতো তাহলে কিন্তু সকালে স্নান টান করে পুজো করে খাওয়া দাওয়া সেরে তারপর এইসব কাজে লাগতাম।
তো তখন কিন্তু ওই স্নানের পর না আবার দ্বিতীয়বার স্নান করতে হতো। এই কারণেই মা বলল যে তুই এই সব পরিষ্কার করবি যখন বলছিস কর, আর আমি আমার স্নান করে পুজো করে দিচ্ছি। আর আজকে যে কখন রান্না করব তাও ঠিক বলতে পারছি না, কারণ এখনও আমার বেশ কিছুটা কাজ বাকি রয়েছে। আর এখন যদি সাড়ে এগারোটা বাজে, আমার সমস্ত কাজ সেরে আস্তে আস্তে প্রায় সাড়ে বারোটা একটা বাজবে। দেখা যাক, তখন স্নান করে এসে একটু আলু সেদ্ধ ভাত ফুটিয়ে নেব। আর মাও কিন্তু বসে নেই, মাও ওই যে আমি সব ঘরটর ঝেড়ে ঝুড়ে এসেছি, মা কিন্তু সব সুন্দর করে মুছে পরিষ্কার করে সাজিয়ে নিচ্ছে। তারপরে এই যে দেখো বাথরুমটাও যে আমি পরিষ্কার করব তার জন্যও কিন্তু মা জল বড় ড্রামে করে জল ভরে দিয়ে গেছে, যাতে আমাকে পুকুর থেকে না বইতে হয়। সারাদিন তো আর তোমাদের সামনে আসতে পারিনি, ওই স্নান টান করে একটু সেদ্ধ ভাত খেয়ে রেস্ট নিচ্ছিলাম। তারপর ওই যে এলো মাসি আর মেসো, ওনারা হচ্ছে আমার মাসি আর মেসো। তো এই যে আমার রাতের রান্না প্রায় শেষ হয়ে এলো। আজকে তো রাত্রেই রান্না করছি, তাও আবার বাইরের উনুনে, কারণ বেশ ওয়েদারও ভালো রয়েছে আর লাইটটাও মোটামুটি ভালো। তো ভাতও হয়ে গেছে আর সব ভাজাভুজিও কমপ্লিট। এবার শুধু মাছের ঝোলটা নামিয়ে নিলেই হবে। আর রাত্রের ব্যাপার, তার জন্য অন্য কোনো তরকারি বানাইনি, কোনো চচ্চড়ি বা অন্য কিছু। তো শুধুমাত্র ভাজাভুজি, ওই বড়ি ভাজা, আলু ভাজা, পটল ভাজা, এইসব যাবতীয় হয়। তো এই ভাজাভুজি আর মাছের ঝোল ভাত, কালকে তখন দেখা যাবে কি হবে। এখন কিন্তু প্রায় রাত সাড়ে এগারোটা বেজে গেছে, আর দেরি না করে ভাত বাড়বো। আসলে কি বলতো, মাসি আর মেসো অনেকদিন পর এসছে, তো বসে বসে গল্প করছিলাম, অনেকটা সময় ধরে কথা বলছিলাম। আর কথা বলতে বলতে যে কখন সময় পেরিয়ে গেছে বুঝতে পারিনি। ঘড়ি যখন দেখি রাত নটা দশ। তো কোনো রকম এসে আগে ভাতটা মা বসিয়ে দিয়েছিল, তারপর মা আর আমি দুজন মিলে রান্নার জোগাড়ও করে ফেলেছি আর ভাতটাও হয়ে গেছে। সেই সময় কারেন্ট চলে গেল।
কতটা সময় কারেন্ট গেছিলো। তারপর ওই যে কারেন্ট আসতেই রান্নাটা শুরু করেছিলাম, তার জন্যই এতটা রাতও হয়ে গেল। আর মেশো একটু বসতে বসতে ঘুমিয়ে পড়েছিল। তো রান্না হয়ে যেতেই তাড়াতাড়ি করে মেশোকে আর মাসির জন্য বেড়ে দিয়েছি, কিন্তু মাসি বসলো না, আমরা না বসলে বসবে না। তো বর আর মেশো দুজন মিলেই খাচ্ছে, আমি আর মা মাসি আমরা বসবো একটু পরে। তো বন্ধুরা আজ তবে এ পর্যন্তই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।